দীপ তাদের যে অসামাজিক কাজকর্ম করানোর জন্য এই যে আশ্রমে যে অসামাজিক কাজকর্ম করছিল, সেই কারণে সেহারাবাজার ফাঁড়ির পুলিশ তাদেরকে আটক করলো। এই মুহূর্তে সেই ছবি দেখছেন, সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি কৃষক নিউজ বাংলায়। অসামাজিক কাজকর্মের সঙ্গে কাজ করছিল এই সেহারাবাজার।
তুমি যেই হও না কেন দাদা, তোমার উদ্দেশ্যেই বলছি, এটাকে অসামাজিক কাজকর্ম বলে না। কারণ ড্রিঙ্ক করে তার হাজব্যান্ড ওয়াইফের ছাড়াছাড়ি হচ্ছে, হাজব্যান্ডরা তার ওয়াইফকে ধরে মারধর করছে, তাদেরকে টর্চার করছে, তখন তো কেউ প্রতিবাদ করতে এগিয়ে আসে না, তখন তো কেউ গিয়ে প্রতিবাদের ঝান্ডা হাতে তুলে ধরে বলে না যে ড্রিঙ্ক করাটা অপরাধ। কিন্তু আজকে যদি ও ড্রিঙ্ক করে, এটা কোনো প্রমাণ নেই। দুটো বোতল পাওয়া গিয়েছে মানে এটা কোনো প্রমাণ নেই যে সে ড্রিঙ্ক করেছে। বোতলগুলো হয়তো তার বন্ধুরা খেয়েছে বা বোতলগুলো আগে থেকেই সাজানো ছিল, সেখানে তারা ছিল, এরকমটা হতে পারে। বোতল তো এখানে সেখানে পড়ে গড়াগড়ি খাচ্ছে, রাস্তাঘাটে চারিদিকে যেখানেই যাবে এখন বিয়ারের বোতল, ড্রিঙ্ক করার নানা রকম বোতল তো পড়ে থাকতেই পারে। তার জন্য এটা প্রমাণ হয় না যে সে ড্রিঙ্ক করেছে।
সেহারাবাজার ফাঁড়ি পুলিশ উচালন পেরিয়ে যাওয়ার পর আবারও ব্যাকে এসেছিলেন, ব্যাকে এসে এখানে অসামাজিক কাজকর্ম চালাচ্ছেন এমনটাই অভিযোগ। এবার দেখার বিষয় কি হয় তাদের, সেই ছবি দেখছেন সরাসরি। এই মুহূর্তে সেহারাবাজার ফাঁড়ি পুলিশ তাদেরকে আটক করেছে। সেহারাবাজার দেখছেন সেই ছবি, আটক করে নিয়ে যাচ্ছে সেহারাবাজার এলাকা থেকে। দীপ, যে ভক্তের ভগবান নামে যে গন্ডি খেটে নাকি সে আদিযোগী যাবে, সে রাতের অন্ধকারে এখানে প্রায় আসতেন এবং এখানে অসামাজিক কাজকর্ম করতেন।
আরে দাদা, আপনি তো সমানে বলে যাচ্ছেন অসামাজিক কাজ, অসামাজিক কাজ। অসামাজিক কাজের মানেটা কি আপনি জানেন? জানলে আপনি এটাকে অসামাজিক কাজ বলতেন না। অসামাজিক কাজ তো এগুলোকে বলে যেখানে মেয়েরা বাইরে বেরোলে নির্যাতিতা হচ্ছে, যেখানে তার হাজব্যান্ডের হাতের ওপর মার খেয়ে মেয়েদের দিন পেরোচ্ছে, সেই ড্রিঙ্কের কারণে যেখানে বাড়িতে বাড়িতে ঝামেলা হচ্ছে, বিবাহ বিচ্ছেদ হচ্ছে, বাড়িতে অনেক অনেক চরম অশান্তি হচ্ছে, যার জন্য মেয়েরা সুসাইডের পথ বেছে নিচ্ছে, সেগুলোকে অসামাজিক কাজ বলে। সামান্য দুটো বোতল পাওয়া গেলে এটাকে অসামাজিক কাজ বলে চালানো যায় না। আমার বিচার বিবেচনা করে যতটুকু মনে হলো, তাই প্রত্যেকটা বন্ধুদের কাছে অনুরোধ করব, জানি না আমার এটুকু মনে হয়েছে, বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার যে আমার কথাটা যদি ঠিক মনে হয় অবশ্যই তোমরা জানাবে কমেন্টে, আর যদি ভুল মনে হয় সেটাও তোমরা অবশ্যই কমেন্টে জানাবে।
আরামবাগ রোডে যেটা মানুষের আবেগ নিয়ে খেলা করা হচ্ছে, এই সেই দ্বীপ, যে দ্বীপ মানুষের আবেগ নিয়ে খেলছে এমনই অভিযোগ উঠে আসছে বারবার। আর এই দ্বীপ প্রতিদিন একটি করে ভিডিও বানাচ্ছে এবং মানুষের আবেগ পাচ্ছে। সেই আবেগ পেতে পেতে আজকে যে দ্বীপের চরিত্র দেখুন, এই যে আজকে আশ্রম
ভিডিও তো এখন বাচ্চা থেকে বুড়োরাও ভিডিও বানাচ্ছে, কিন্তু দীপ দাদা আমার মনে হয় না যে কারোর কাছ থেকে এক টাকাও সাহায্য চেয়েছিল যে হ্যাঁ আমি যখন রাস্তায় বের হব দণ্ডি কাটতে কাটতে তখন আমাকে তোমরা টাকা পয়সা দিয়ে সাহায্য করবে। সে কিন্তু নিঃস্বার্থভাবেই বেরিয়েছিল। কিন্তু মানুষ যদি নিজের থেকে স্ব ইচ্ছায় দান করে, ভালোবাসা দেয়, তাহলে তো মানুষ সেটাকে দান হিসেবে গ্রহণ করবেই। হ্যাঁ, কিন্তু সে তো কারোর কাছ থেকে টাকা পয়সা চায়নি যে আমাকে এক টাকাও তোমরা দাও, দিয়ে সাহায্য করো। তাহলে এটাকে কি বলে বলো? এটাকে তো ব্যবসা বলে না। ব্যবসা কোনটাকে বলে? সে যদি কারোর কাছ থেকে বলে আমি দণ্ডি কাটছি তার জন্য আমাকে তোমরা 200-500 করে টাকা দাও, সেটাকে ব্যবসা বলে। এটাকে ব্যবসা বলে না। সে এক টাকাও চায়নি, যেটুকু মানুষ দিয়েছে স্ব ইচ্ছাই দিয়েছে।
ছিল সেই জায়গায় বিহারের মধ্যে ছবি দেখছেন, সেই ছবি। আর এই মুহূর্তে সেই ছবি দেখছেন সরাসরি আপনাদেরকে আমরা দেখাচ্ছি। বহুদিন ধরে
করছি। তা আমরা প্রমাণটা চাই যে কি নেশা করছি আর কি কারণে হঠাৎ এসে আমাদেরকে এরকম ভাবে ব্যবহার করছে, এটা আমরা জানতে চাই।
ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে, ভাই এত রাত্রিরে মাঠের মধ্যখানে কি করছো ভাই?
সবার কাছে আমরা সেটাই জানতে চাই। ঠিক আছে, রাস্তার মধ্যে থাকতে চাই, তবে মানুষ কেন এরকম বলবে আমরা সেটা জানতে চাই।
ভাই এত রাত্রিরে। আর রাস্তায় থাকতে চাও, এখান থেকে আমরা 5 কিলোমিটার দূরে নিরাপত্তা, এখান থেকে 5 কিলোমিটার।
ও।